আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ অনেক দিন থেকে অসুস্থ থাকার পরে মুখের টেস্ট একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি যেটাই খাচ্ছি কোনো কিছুতেই মনে হচ্ছে কোনো টেস্ট পাচ্ছি না। তো মনে হচ্ছে যে কি খাবো, কারণ পেটের মধ্যে ক্ষুধাটা থেকেই যাচ্ছে কিন্তু কোনো কিছুই ভালো লাগছে না। পরে চিন্তা করতে করতে মাথার মধ্যে একটা আইডিয়া চলে আসলো যে খেতে যেহেতু শসা আছে আর বাসায় বাদামও আছে, তাহলে এই দুটার কম্বিনেশনে একটা খাবারের আইটেম কিন্তু আজকে বানাবো। তো যেই মনে হওয়া সেই কাজ, বাগানে চলে গেলাম এবং সেখান থেকে দুটো শসা নিয়ে আসলাম। আমার আসলে দুটো শসাতেই হয়ে যাবে। তো বাগান থেকে এসে এখানে আমি বাদামটা ভেজে নিচ্ছি। আমাদের যে মাটির চুলাটা বাহিরে করা হয়েছে সেখানে আসলে আমাদের আগে মাটির চুলা ছিল, কিন্তু আমাদের গরুর ঘরটা ঠিক করার পরে আমাদের আঙিনাটা ছোট হয়ে যায়, যার ফলে আমাদের বাহিরে যে মাটির চুলাটা ছিল সেটা ভেঙে দেওয়া হয়। আর এখানে যেহেতু আমাদের রান্নাঘরটাও ঠিক করা হয়েছে, প্লাস্টার করে নিয়েছে, যার ফলে আমাদের বাহিরে কোনো মাটির চুলা ছিল না। পরে আম্মুকে বলে আমি আবার এখানে বাহিরে মাটির চুলাটা করে নিয়েছি, কারণ আসলে গ্রামের মধ্যে একটু খোলামেলা পরিবেশে রান্না করতে বেশ ভালো লাগে। যদিও এখন কিন্তু অনেক গরম, যার ফলে কিন্তু রোদটা পড়ে যায়, সকালবেলায় রোদ চলে আসে, যার ফলে এখানে খুব বেশি রান্না করা হয় না। যখন একটু ঠান্ডা আবহাওয়া থাকে তখনই শুধু এখানে রান্না করা হয়। তো যেহেতু বেলাটা পড়ে এসেছে বিকেলবেলা, সেজন্য এখানেই বাদামটা ভেজে নিলাম। আর এখানে বিকেলের রান্নাটাও বসিয়ে দিয়েছি। এখানে নাস্তা করতে করতে বিকেলের রান্নাটাও সেরে ফেলবো। আর এই রেসিপিটা প্রথম আমি দেখেছিলাম ভাবির কাছে। ভাবি প্রথম বলেছিল যে বাদামের সাথে শসার এই কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো শুরুতে আমরা বিশ্বাসই করতে পারিনি, তারপর ভাবি আমাদেরকে একদিন বানিয়ে খাওয়ালো, তারপর সবাই তো প্রশংসায় পঞ্চমুখ। তো সেজন্য আজকে আমিও এটা ট্রাই করছি। তো শসাগুলো কিন্তু সুন্দর করে ছিলে তারপর এরকম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার অবশ্য দুটো শসা লাগেনি, একটা শসাতেই হয়ে গেছে। আর বাদামটাও সুন্দর করে ছিলে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এইখানে যে বিট লবণটা, এটা কিন্তু আমি বাসাতেই বানিয়েছি, মাশাআল্লাহ একদম দোকানের মতোই টেস্ট হয়েছে। তো শসা কুচির মধ্যে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা সবচেয়ে বেশি ভালো হয় যদি কাঁচামরিচ আর পেঁয়াজটা হালকা একটু লবণ দিয়ে সুন্দর করে মেখে তারপর এটার সাথে অ্যাড করা হয়, তাহলে বেশি টেস্ট লাগে। তো বাসায় কাঁচামরিচ ছিল না, সেই জন্য আমি এখানে হচ্ছে কাঁচামরিচটা দেইনি, আর এখানে বিট লবণটা ব্যবহার করেছি। তারপর এখানে সরিষার তেলটা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তো কাঁচামরিচটা যদি আমি এখানে অ্যাড করতে পারতাম, মানে কাঁচামরিচের অভাবটা আমি বুঝতে পারতেছিলাম যে কাঁচামরিচটা হলে অনেকটা মানে ঝাল ঝাল লাগতো, এটা আরও বেশি টেস্টি হতো। তো আব্বুকে ফোন করে বলেছিলাম যে আব্বু কাঁচামরিচ নেই পাঠিয়ে দেন। তো আব্বু বললো যে দোকানে এরকম বসার মতো কেউ নেই, তো সেই জন্য আমি কাঁচামরিচটা পাঠাতে পারছি না, যদি কাউকে পাই তাহলে পাঠিয়ে দেবো। তো পরে কাঁচামরিচ আসতে আসতে আসলে আমাদের খাওয়া দাওয়াই শেষ হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে কিন্তু চুলার পাড়ে বসে এখানে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, মানে আমাদের বিকেলের নাস্তাটা সেরে নিচ্ছি। আর ওপাশে কিন্তু রান্নাও হচ্ছে।
তো আজকের ভিডিও আর বেশি লম্বা করব না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমাদের মি মা অ্যান্ড আয়াতের সাথেই থাকবেন। তো যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব যে ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।